বাংলাদেশের নদীমাতৃক প্রকৃতির অপূর্ব রূপ দেখতে আমরা এবার পাড়ি দিয়েছিলাম নৌকায় চেপে সুন্দরবন। যাত্রার প্রতিটি পরতে ছিল নতুন নতুন অভিজ্ঞতা আর চোখ জুড়ানো সৌন্দর্য। সকালটা ছিল পরিষ্কার আর আমাদের যাত্রা শুরু হয়েছিল আগ্রহ এবং উত্তেজনার সঙ্গে। আকাশের রক্তিম আভা আর নদীর ঢেউয়ের মৃদু গর্জনে সবই যেন এক অন্যরকম প্রশান্তির অনুভূতি তৈরি করেছিল। বাংলাদেশের নদীপথের চলার সৌন্দর্য একেবারে আলাদা। নদীর প্রবাহিত জল, চারপাশে সবুজ ধানক্ষেত আর দূরের সবুজ বন যেন এক রূপকথার দেশ। তিন নদীর মোহনায় পৌঁছে দেখি তিনটি বড় বড় নদী একত্রিত হয়েছে, যা এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করেছে। জেলেদের নৌকা নদীর বুকে এদিক ওদিক ছুটে চলছিল, তারা মাছ ধরছিল নানান কৌশলে। এই মুহূর্তগুলো আমাদের মনে করিয়ে দেয় বাংলাদেশের অর্থনীতিতে নদী ও জেলেদের গুরুত্বের কথা। নদীর এই জীবন্ত রূপ এবং আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো আমাদেরকে অভিভূত করেছিল। আজকে আমাদের যাত্রা এক বিশেষ উদ্দেশ্য সুন্দরবন। এটি আমাদের দেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বনভূমি, যেখানে বাঙালির রয়্যাল বেঙ্গল টাইগারের বাস। আমরা আজ নৌকায় করে সুন্দরবন যাচ্ছি এক নতুন অভিজ্ঞতা লাভের জন্য। সুন্দরবন হলো বঙ্গোপসাগরের উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকায় বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমির বাংলাদেশ অংশ খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলায় অবস্থিত। বিশ্বের অন্যতম ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন তার অপার প্রাকৃতিক সৌন্দর্য আর জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। নদীর পথ ধরে যখন আমরা বনের কাছাকাছি আসি, তখন যেন অনুভব করতে পারি প্রকৃতির এক অসামান্য নিস্তব্ধতা। এখানকার ঘন সবুজ ম্যানগ্রোভ বন আর অসংখ্য ছোট খাল নদী এক অনন্য বৈচিত্র্য এনে দেয়। সুন্দরবনের বাঘ, হরিণ, কুমির এবং নানা প্রজাতির পাখির ডাক আমাদের যাত্রার সঙ্গী হয়ে ওঠে। প্রতিটি বাঁকে বাঁকে মনে হয় প্রকৃতি যেন হাত বাড়িয়ে আমাদের আহ্বান জানাচ্ছে। যখন আমরা সুন্দরবনের ভেতরে প্রবেশ করতে চাইলাম, তখন একটি বিপত্তি ঘটল। বাংলাদেশ সরকারের নিরাপত্তা বিধি মেনে সুন্দরবনে প্রবেশের অনুমতি আমাদের দেওয়া হলো না। প্রশাসন আমাদের জানালো, নিরাপত্তা ও বাঘের ভয়েই আমাদের সেখানে ঘুরতে দেওয়া হয়নি। এটা আমাদের জন্য এক ধাক্কা ছিল, কারণ আমাদের পরিকল্পনা ছিল সুন্দরবনে প্রবেশ করে প্রকৃতির মধ্যে আরও বেশি সময় কাটানো। কিন্তু প্রশাসন আমাদের নিরাপত্তার জন্য যা করেছে তা একেবারেই সঠিক ছিল। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের ফিরে আসা উচিত। যদিও সুন্দরবনে প্রবেশের সুযোগ আমরা পেলাম না, তবুও এই যাত্রাটা অনেক কিছু শিখিয়েছে আমাদের। সুন্দরবনে প্রবেশ করতে না পারার কারণে আমাদের পরবর্তী সিদ্ধান্ত taltoli শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। অবশেষে আমরা taltoli শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে পৌঁছালাম। সমুদ্র সৈকতের বিশাল বিস্তীর্ণ এলাকা, ঢেউয়ের শব্দ আর বালির উপরে সূর্যের আলো এক মায়াবী পরিবেশের সৃষ্টি করে। এখানকার প্রকৃতি যেন এক ভিন্ন সৌন্দর্য নিয়ে হাজির হয়।
এটি একটি অসাধারণ স্থান, যেখানে সাগরের ঢেউ আর বালুকাবেলা মিলে এক মধুর পরিবেশ তৈরি করেছে। সাগরের পানি এবং বালির সাথে মেশানো গাছপালার সৌন্দর্য সবার মনের মধ্যে এক প্রশান্তি এনে দেয়। তারপর সবাই মিলে রান্না শুরু করলাম। প্রকৃতির মাঝে রান্না করা আর সেই রান্নার স্বাদ, সাগরের হাওয়া এবং ঢেউয়ের গর্জনের মধ্যে এটি যেন এক নতুন ধরনের অভিজ্ঞতা। সমুদ্রের পাশে বসে রান্না করা আর সবাই মিলে খাওয়া দাওয়া, এটা এক চমৎকার মুহূর্ত ছিল। সমুদ্রের বিশালতা আর প্রশান্তি অনুভব করতে করতে আমরা কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়াই। ফিরবার পথে সূর্যাস্তের সময় সমুদ্র সৈকতের দিকে তাকিয়ে দেখলাম আকাশ কমলা ও সোনালি রঙে রঞ্জিত আছে, আর তার প্রতিফলন পড়েছে পানিতে। পুরো পরিবেশটা যেন আরও রহস্যময় হয়ে উঠল। আমরা যখন ফিরে আসছিলাম তখন মনে হচ্ছিল এই যাত্রাটা শুধু এক জার্নি নয়, বরং এটি জীবনবোধের অনুভূতি। প্রাকৃতিক পরিবেশের মাঝে বসে একতা, শান্তি এবং প্রকৃতির প্রতি শ্রদ্ধা, এই সব কিছুই আমাদের জীবনের জন্য অমূল্য উপহার হয়ে থাকবে। অবশেষে আমরা আমাদের নিজ বাড়িতে ফিরে এলাম। যদিও সুন্দরবন ঘুরতে পারলাম না, কিন্তু শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতের সেই সুন্দর মুহূর্ত, সাগরের কাছ থেকে পাওয়া প্রশান্তি এবং প্রকৃতির সাথে একাত্ম হওয়ার অভিজ্ঞতা আমাদের মনে থাকবে চিরকাল। এক কথায় এটি ছিল এক অসাধারণ ভ্রমণ, যা আমাদের জীবনকে আরও সমৃদ্ধ করেছে।